Hello, welcome to our channel. আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জন বর্ণ। সবুজ রং, হলুদ রং, কমলা রং, নীল রং, বাদামি রং, লাল রং। বাংলা ব্যঞ্জন বর্ণ ঊনপঞ্চাশটি। ক থেকে চন্দ্রবিন্দু। ক থেকে শিখব ক, কতে কলম, কলম দিয়ে লেখা ধরি। হলুদ রং। খ, খতে খবর পড়ি। কমলা রং। গতে গম ভাঙাই। নীল রং। ঘ, ঘতে ঘর বানাই। বাদামি রং। ঙ, ঙতে রং সাজে। লাল রং। চতে চড়ুই পাখি ডাকে। বাদামি রং। ছতে ছবি আঁকি। লাল রং। বর্গীয় জ, বর্গীয় জতে জল ভরি। সবুজ রং। ঝ, ঝতে ঝড় নামে। হলুদ রং। ইয়, ইয়তে মিয়াও ডাকে। নীল রং। টতে টাকা আনি। বাদামি রং। ঠতে ঠাকুর টানি। লাল রং। ড, ডতে ডিম খাই। নীল রং। ঢতে ঢাক বাজাই। বাদামি রং। মধ্যাহ্নতে ফনা তুলে সাপ যায়।
লাল রং ত, ততে তুলা ওড়ে। হলুদ রং থতে থলি, থতে থলি ভরে। সবুজ রং দতে দোয়াত আছে কালি নাই। ধ, ধতে ধনুক দিয়ে শিকার ধরে। হলুদ রং দন্তান্নতে নাপিত ভায়া চুল কাটে। নীল রং পতে পাখির বাসা হাওয়ায় নড়ে। হলুদ রং ফতে ফোয়ারা হতে জল পড়ে। বাদামি রং বতে বই পড়ি। সবুজ রং ভতে ভাল্লুক নাচে। ম, মতে ময়ূর নাচে। কমলা রং অন্ত্যেষ্ট জতে জপ আনি। নীল রং বৈষ্ণরতে রাখাল ভায়া গরু রাখে। ল, লতে লাঠির চোটে গরু পালায়। চলো এখন আমরা ব্যঞ্জনবর্ণ এর শুদ্ধ উচ্চারণ শিখি। ক, খ, গ, ঘ, উ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ, ম, অন্ত্যেষ্ঠ ঝ, বয়সনর, ল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে। ধন্যবাদ সবাইকে।
স্বরবর্ণ এগারোটি। চলো আমরা স্বরবর্ণ রং দিয়ে লেখা শিখি। স্বরে অ, স্বরেয়তে অলি, অলি উড়ে যাচ্ছে ফুলে। স্বরেয়তে অজগর, অজগর ওই আসছে তেরে। স্বরেয়তে অসি। এরপর আমরা লিখব স্বরে আ, হলুদ রং। স্বরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। স্বরেয়াতে আতা, আতা ঝোলে গাছের ডালে। এরপর আমরা লিখব রসই, কমলা রং। রসইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে দারুণ মজা। রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। এরপরের বর্ণ হচ্ছে দীর্ঘই, সবুজ রং। দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। দীর্ঘইতে ঈদ, ঈদ এলে হবে অনেক মজা। দীর্ঘই। এর পরের বর্ণ হচ্ছে রস্যউ। রস্যউতে উট, উট চলেছে মরুর দেশে। রস্যউতে উপর। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে পূব আকাশে। দীর্ঘ উতে উর্মি। রি, রিতে ঋষি মশাই, রিতে ঋষি মশাই বসেন ধ্যানে। রিতে ঋণ, ঋণ করা ভালো নয়। এর পরের বর্ণ হচ্ছে এ, এতে এক্কা গাড়ি ওই ছুটেছে। এরপরে লিখব ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। এরপরে লিখব ও, ওতে ওল খেও না ধরবে গলা। এরপরে লিখব ও, ওতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ওতে ঔষধ। চলো স্বরবর্ণ এগারোটি সুন্দর করে উচ্চারণ করে পড়ি।
স্বরে অ, স্বরে আ, রস্বই, দীর্ঘই, রস্যৌ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ।